যে অন্ন দেয় তাকেই তো অন্নপূর্ণা বলে। অন্নপূর্ণা এরকমই একজন মানে দেবী যে কিনা অন্নদান করে, আর তার কাছে সব সময় সব সময় অন্ন দেওয়ার মতন ক্ষমতা থাকে, সে অন্ন দিতে সক্ষম, সেই হচ্ছে অন্নপূর্ণা। আজকে ম্যান্ডি অন্নপূর্ণা নামে আখ্যায়িত করলো। দেখো, পেঁচু আর আমাদের গোল্ডি কতদিন, পেঁচু আর গোল্ডি ওই একই কন্টেন্টের উপরে কতদিন কাজ করবে? মাঝখানে তো একটু কিছু করতেই হবে, তাই না? দেখো, তোমরা সবাই জানো, এতদিনে না জানলেও বুঝে গেছো যে ওয়াইটিতে এগুলো খুব চলে, খুব মানে কমন একটা বিষয়। সেটা হচ্ছে যে কন্ট্রোভার্সি ছাড়া ঠিক চলে না, আবার টুইস্টও ছাড়া ব্লগ চলে না, সমস্ত কিছুই ব্যাপার আছে। তো এইখানে বিষয়টা হচ্ছে এই রকমেরই, সেটা হচ্ছে এই যে রোজই ঠুকে ঠুকে কথা বলে, কেন? কাকে উদ্দেশ্য করে? কে শত্রু? সুশত্রু। তো কাকে উদ্দেশ্য করে কথা বলে? ম্যান্ডি। এতদিন তো আমি বুঝতেই পারছিলাম না কাকে উদ্দেশ্য করে কথা বলে, তারপরে তো বুঝতে পারলাম ও বাবা ম্যান্ডিকে নিয়ে কথা বলছে। তো যখনই বুঝতে পারলাম তখনই পুরো ব্যাপারটা পরিষ্কার হলো। ম্যান্ডিও কয়েকদিন ধরে সহ্য করছিল। দেখো, ম্যান্ডি সহ্য করতে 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 একটা সময় কিন্তু ব্লাস্ট করেই দিল। ঠিক আজকে, আজকের ভিডিওটা হচ্ছে ব্লাস্ট। আর ম্যান্ডি খুলে কথা বলে, মন খুব পরিষ্কার, এই জন্যই তো আমরা ম্যান্ডিকে খুব ভালোবাসি, তাই না? এই জন্যই তো ওর নাম ম্যান্ডি, এই জন্যই তো ও সব থেকে আলাদা। তো চলো ভিডিওটা শুরু করি। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বিষয়টা হচ্ছে এই যে কন্ট্রোভার্সি শুরু করেছে, বাট ম্যান্ডির মতন কি কখনোই নিতে পারবে? ম্যান্ডি যেই পরিমাণ নিয়েছে সেরকম কি কখনোই পেঁচু নিতে পারবে? ম্যান্ডি যেরকম আমাদের কাছে কন্টেন্ট ছুড়ে দিয়েছিল, সেরকম পাবলিক যেরকম ম্যান্ডিকে জুতিয়েছিল, ঠিক আছে, পাবলিক যেরকমভাবে ম্যান্ডিকে জুতিয়েছিল, ঠিক সেরকমভাবে ম্যান্ডি কিন্তু জুতানোটা নিয়েছে এবং খেয়েছে। কিভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তার পিছনে পড়ে গেছিলো বলো? ম্যান্ডির আজকে একটা কথা আমার ভীষণ ভালো লেগেছে, এই জন্যই ম্যান্ডিকে একটু হলেও অন্য সব ক্রিয়েটারদের থেকে একটু বেশি ভালোবাসি। প্রথমত ম্যান্ডি হচ্ছে কন্ট্রোভার্সি নিতে পারে, আর দ্বিতীয়ত ম্যান্ডি বলল যে ম্যান্ডি সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে, বেসিক্যালি ব্লগারদের ভিডিওর থেকেও নাকি কন্ট্রোভার্সি ভিডিও দেখে, আর বেসিক্যালি ওকে নিয়ে যারা ভিডিও করে তাদের ভিডিও নাকি ও দেখে। এই যে আমার ভিডিও দেখুক না দেখুক, জানি বড় বড় চ্যানেলগুলোকে দেখে, বাট আমার ভিডিও দেখুক না দেখুক, এই যে একটা কথা বললো না, সেখান থেকে কোনো জায়গা থেকে যেন ম্যান্ডিকে কেমন একটা বালু বেশি ফেললাম, বুঝতে পেরেছো? তো যাই হোক, ম্যান্ডির রাগের কি কারণ সমস্তটাই বলল। মানে ম্যান্ডির নয়, ম্যান্ডির উপরে রাগের কারণটা ম্যান্ডি পরিষ্কার করে বলল। দেখো, এরা হচ্ছে পুরনো সব খিলাড়ি আর কি, যাকে বলে। তো যেই বিষয়টা আর কি, ম্যান্ডির একটা সময় চ্যানেল, ম্যান্ডি নাকি ওই আমাদের পেঁচু রানীর সাথে ভিডিও করতে চেয়েছিল, বড় ব্লগার আফটার অল, কিন্তু পেঁচু রানী করতে চায়নি, ইগনোর করেছে, কারণ তার চ্যানেল বড় ছিল এবং সেই সাথে বলেছে রোববারে আমি ভিডিও করি না, তাই তুমি রোববার দিনটা এসো। তো ম্যান্ডি আর যায়নি। তারপরে যখন ম্যান্ডির চ্যানেলে একটা ভিডিও দেওয়ার জন্য সমস্যা হয়েছিল, তখন ইউটিউব টিমের সাথে কথা বলার মতন জায়গায় গেছিলো, তখন ম্যান্ডির হাজবেন্ড আর পচা একসাথে কথা বলেছে এবং হেল্পও করেছে। তার জন্য অনেক কৃতজ্ঞতা স্বীকার করেছে। শুধু কি কৃতজ্ঞতাতেই চিড়ে ভিজে গেছিলো? না না না, সেই সাথে নোটের গন্ধ তো আছেই। এমনি এমনি কি আর আজকাল কিছু হয় বলো? এমনি এমনি কিছু হয় না। তো নোটের গন্ধও ছিল, সেই সাথে কৃতজ্ঞতাও ছিল। ম্যান্ডি, ম্যান্ডির বাবা, ম্যান্ডির হোল পরিবার জুড়ে পেঁচুকে বলেছে, দেবী দেবী তুমি মহান দেবী, তোমার মতন মহান, তোমার মতন উদারতা ওয়াইটিতে একটাও নেই দেবী, হে দেবী। ম্যান্ডি নামটা ভীষণ ভালো দিয়েছে, অন্নপূর্ণা, পেঁচুর নাম কিনা অন্নপূর্ণা। তো যাই হোক, তো ম্যান্ডি এই কথাটাই বলছে যে আমাকে হেল্প করেছে, এটা আমি স্বীকার করি। তার জন্য ভিডিওর প্রথমে আর শেষে সবসময় ওর নাম নিতে হবে এরকম তো দাসখট আমি লিখিনি, একদম ঠিক যে জায়গা একদম ঠিকভাবে বলেছে। ম্যান্ডি বলল যে একটা সময় বউ ওর বাড়িতে এসেছিল, আর বউয়ের সাথে নাকি এর দুশ্মনী আছে। এটা তো জানতাম না, ম্যান্ডির ভিডিওর মাধ্যমে জানলাম, অনেক কিছু খোলসা হলো। ও, বউয়ের সাথে পেঁচুর ঝামেলা, তাই জন্যেই বউয়ের সাথে কখনো ওকে ভিডিও করতে দেখা যায় না, ওর সাথে বউকেও। কারণ বউয়ের মিটআপে সু গেছিল বলে সেই কারণে, নাকি তার আগে থেকে ঝামেলা, আমি জানি না। তো যাই হোক, বউয়ের সাথে ঝামেলা, আর যদি আগে থেকেই ঝামেলা থাকে তার মানে ইচ্ছাকৃত বউ সুকে ডেকেছিল, কাটা দিয়ে কাটা তুলবে, দুয়ে দুয়ে চার, পুরো ব্যাপারটা পরিষ্কার। তো যাই হোক, যে বিষয়টা আর কি বলছি, তো সেটা হচ্ছে, তো সেই কারণে বউকে কেন ডেকেছে, সেই কারণে তারপর থেকেই হোয়াটসঅ্যাপে মানে টোল টিটকারি হতো। ম্যান্ডি অনেকদিন সহ্য করেছে, সহ্য করে ম্যান্ডিও করছে। তারপরে ম্যান্ডি ভাবলো যে অনেক হয়ে গেছে, এবার সরাসরি জিজ্ঞাসা করি। হ্যাঁ, ম্যান্ডি কিন্তু সরাসরি কথা বলে, জিজ্ঞাসা করতে খুব ভালো পছন্দ করে। তখন ম্যান্ডি এই কথাটাই বলেছে যে কেন এরকমটা হচ্ছে।
তুমি কি রাগ করেছো? তারপরে যাই হোক বলেছে তোমার উপর রাগ করবো, তুমি রাগের যোগ্য না। বাবা, বস্তির পেঁচুর কিনা এত কথা, এত স্ট্যান্ডার্ড টু বস্তির পেঁচু, উরে বাবা রে বাবা। তো যাই হোক, এই বিষয়টা হলো। তো হওয়ার পরে যেটা আসে আর কি, তো হওয়ার পরে তারপরে মিল হয়ে গেছিলো যখন ফারিয়াদের বাড়িতে ছিল, তারপরে সব ঠিকঠাক হয়ে গেল। তারপরে হচ্ছে ওর মেয়ের বার্থডে পার্টিতে নিমন্ত্রণ করেছে, গেছে। এবং সেই সময় ম্যান্ডি বলেছিল যে ম্যান্ডির ওই পরকীয়ার মধ্যে জড়িয়ে গেছে, তাই ওই সিরিজটা চলবে, তুমি কি আমার পাশে থাকবে? তখন পেঁচু বলেছিল হ্যাঁ হ্যাঁ থাকবো, কিন্তু শেষকালে পেঁচুও বলেনি। তাহলে পেঁচু ওকে মানে টিস করেও কথা বলেছে, তখন ম্যান্ডি নিয়েছে, কারণ ম্যান্ডি অন্যায় করেছে ডেফিনেটলি, মানুষের ইমোশনাল নিয়ে খেলা করেছে, ইমোশান নিয়ে, ইমোশনাল কেন বলছি, ইমোশান নিয়ে। তো সেই হিসেবে ও তার বদলা নিয়ে নিল, তাহলে তো জিনিসটা সেম সেম হয়ে গেল। তাহলে পেঁচুর এত রাগ কি? তাহলে দুয়ে দুয়ে চার একদম পরিষ্কার মিলে গেল। হুম, পেঁচু বরাবরই দুই মিনিট কত সেকেন্ডসে দেখেছো পেঁচু হাসছিল এবং ক্যামেরা ঘুরিয়ে কি দেখাচ্ছিল না, ক্যামেরা ঘুরিয়ে তো পরে দেখিয়েছে, অনেক কিছু পরিষ্কার। পেঁচু প্রচণ্ড নটাঙ্কিবাজ, প্রচণ্ড নাটক করে, প্রচণ্ড বদমাশ একটি মেয়ে পেঁচু, তোমরা সকলেই জানো পেঁচু কতটা বদমাশ, ঠিক আছে? তো পেঁচু যে এই যে অভিনয়টা করছে, হেসে দিচ্ছে, বলছে বেশি ইমোশন হলেও মানুষ রেগে যায়। বাবা, পেঁচুকে সাইকিয়াট্রিস্ট ডাক্তার, ডাক্তার নাকি পেঁচু, যে এত রেগে যায়, মানে এত মানে পেঁচু এত রেগে যায় আর কি, মানে রাগ হলে পেঁচু এরকম করে, হুম কি বলে, রাগ হলে পেঁচু হাসে, বেশি ইমোশন দেখায়। বাপরে বাপ, পেঁচুকে এখন ডাক্তার হয়ে যাচ্ছে গো বাবা। পেঁচুর মানে কত নমুনা, হুম পেঁচু রাগের কত নমুনা, রেগে গেলে হাসে, এই করে সেই করে, পুরো একদম ঝুটি, একদম মিথ্যা কথা বলে পেঁচু, এত মিথ্যা কথা বলে, এত মিথ্যা কথা বলে না, মানে সে আর বলবার নয়। তো যাই হোক, তোমরা বুঝতেই পেরেছো আজকে অন্নপূর্ণার গল্পটা আমারও বেশ ভালো লেগেছে, তো সেই কারণে তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। তাই যা ভিউ হয়, আমি ভিউর কথা ভাবি না, আমি জানি দশটা পাঁচটা যে কটা মানুষ দেখুক, ভালোবেসে অন্তত দেখে, তো সেই কারণে ওই ভালোবাসার ইয়ে তাগিদেই চলে আসি। আর আমার ভিডিওটা দিতে একটু লেট হচ্ছে, কেন কি সংসার সামলে সব কিছু সামলে না একটু লেট হয়ে যায়, তো কিছু মনে করো না। চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.